30তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বেঙ্গলি প্যানোরামা বিভাগে শ্রেষ্ঠ ছবি হিসাবে পুরস্কৃত হওয়ার পর থেকেই পরিচালক অভিজিৎ চৌধুরীর নতুন ছবি ধ্রুবর আশ্চর্য জীবন নিয়ে কলকাতার দর্শকদের প্রত্যাশা বেড়েছে। দেশ বিদেশে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ চলচ্চিত্র উৎসবে মনোনীত এবং পুরস্কৃত হওয়ার পর আগামী 28শে ফেব্রুয়ারি কলকাতার প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে ক্রাইম ড্রামা এবং সায়েন্স ফিকশন জনের এই ছবি। অভিনয়ে ঋষভ বসু, বাদশা মৈত্র, কোরক সামন্ত, সুদীপ মুখার্জি, দেবেশ চট্টোপাধ্যায়, ঋতিকা, যুধাজিৎ সরকার, প্রেরণা, আনন্দরূপা, সেজুতি, দীপক হালদার, শান্তনু নাথ প্রমুখ। সঙ্গীতের দায়িত্বে প্রলয় সরকার ও তিমির বিশ্বাস।
এক একটা অপশন এক একটা নতুন জগতের পথ খুলে দেয়। আমরা শুধু অন্য ধ্রুব আর রিমির কাছে যেতে পারি। তুমি যাবে আমার সাথে?
সম্প্রতি মধ্য কলকাতার এক ক্যাফেতে হয়ে গেল ছবির ট্রেলার ও মিউজিক লঞ্চ। পরে আমাদের মুখোমুখি হয়ে পরিচালক ও অন্যান্য কলাকুশলীরা জানালেন
যে আমাদের একটা ছোট ডিসিশন বা অন্য কারোর নেওয়ার ডিসিশন আমাদের জীবনের বাঁক পুরোপুরি ঘুরিয়ে দিতে পারে। এই যে আমাদের একটা সিদ্ধান্ত জীবনের পথ ঘুরিয়ে দিতে পারে, সেটাই আমার এই গল্পের থিম। এই গল্পের ধ্রুবর জীবনের চারটে পসিবিলিটিস আমরা এক্সপ্লোর করেছি। আমরা একটা সম্পূর্ণ ডিফারেন্ট সাবজেক্ট ট্রাই করলাম এবং আমরা দর্শককে বলতে চাই যে এই সাবজেক্টে যদি আপনাদের ভালো লাগে তাহলে সেটা ছড়িয়ে দিন।
ডেফিনেটলি এইরকম চরিত্র আমার মনে হয় একজন অভিনেতার কাছে খুব কম আসে জীবনে, এবং আমি খুবই ভাগ্যবান যে এইরকম একটা চরিত্রর জন্য অভিজিৎ দা আমাকে নির্বাচন করেছে। খুবই যত্ন নিয়ে এই ছবিটার প্রিপারেশন আমরা করেছি এবং প্রচুর আলোচনা, প্রচুর ওয়ার্কশপসের মাধ্যমে আমরা এই চরিত্রটাকে কি কি ভাবে ফুটিয়ে তোলা যায়, কি কি অ্যাঙ্গেল আনা যায় গল্পে, চরিত্রে, আমার কো অ্যাক্টার্সদের সাথে বসে তাদের প্রচুর ইনপুট, তো সব মিলিয়ে একটা টিম ওয়ার্ক করে তো ধ্রুব যেটা ফাইনালি স্ক্রিনে দেখা যাচ্ছে সেটা কিন্তু শুধু আমার কৃতিত্ব নয়, সেটা পরিচালক, প্রযোজক এবং আমার বাকি যারা সহ অভিনেতা আছে, গোটা টিম আছে, সবার তার মধ্যে অবদান আছে। তো ধ্রুবর আশ্চর্য জীবনটা আমাদের সবার, আমার একার নয়। ফিল্ম ফেস্টিভ্যালে সমাদৃত হয়, সেই ছবির তো একটা বাড়তি মাইলেজ থাকে, মানুষের একটা আগ্রহও থাকে যে আচ্ছা কীরকম হয়েছে দেখি। কিন্তু সাধারণ মানুষেরও যারা ছবিটা দেখেছেন ফেস্টিভ্যালে, তারা তো আর কেউ জুরিতে সবাই ছিলেন না, তারা সাধারণ মানুষ এবং তাদের খুব ভালো লেগেছে। তো সেই সাহসটা নিয়েই আমরা আরও বাকি জনসাধারণের জন্য এই ছবিটা মুক্ত করে দিচ্ছি 28শে ফেব্রুয়ারি, এবং আমার বিশ্বাস যে মানুষ এই ছবিটা দেখবেন এবং প্রচুর প্রচুর ভালোবাসা ও আশীর্বাদ জানাবেন।
আমার চরিত্রের নাম রিমি। তো রিমি খুব একটা ইম্পর্ট্যান্ট চরিত্র এই বিষয়টাকে ধরে রাখার জন্য। এই ছবিটাতে অনেক এলিমেন্টস আছে, খুব অ্যাকচুয়ালি it's very interesting. যেরকম ভাবে অভিজিৎ দা আর্টিস্টদের একটা রেফারেন্স একটা রেখেছেন সবকটা গল্প।
সুজিও একটা ক্যারেক্টার যে অনেক কিছু জানে, কিন্তু একটু চুপচাপ ক্যারেক্টার। চুপচাপ ক্যারেক্টার ইন the sense যে একটু when it comes to reality ও একটু কম বোঝে। I am not that, but I loved playing Suzy. তো তোমাদের বাকিটা কি দেখতে হবে।
আমার সবসময় মনে হয় নতুন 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 গল্প নিয়ে আসছে, তো একদম ডিফারেন্ট স্টোরি লাইন, অন্য গতানুগতিক স্টোরি লাইন থেকে বেরিয়ে, এবং তার সঙ্গে যতটুকুনি ভাবে পারা যায় যুক্ত থাকা যায়, তাদের স্টাইল অফ এক্সিকিউশন, সেটা নিয়ে কাজ করা। আমি একদিনেরই কাজ করেছি, কিন্তু it was a very important character, তো কাজটা করতে খুব মজা লেগেছে আমার।
আমার চরিত্রের নাম ফিরোজা এবং এই চরিত্রটা যখন আমি প্রথম শুনেছিলাম খুব এক্সাইটেড হয়েছিলাম, কারণ চরিত্রটা খুব ইন্টারেস্টিং, একটা শহুরে স্মার্ট মেয়ে যার একটা জার্নি আছে। তো বাদবাকিটা সিনেমাটা দেখলে বোঝা যাবে। এখানে প্রচুর সব গুণী মানুষেরা কাজ করেছেন, তাদের সাথে মানে স্ক্রিন শেয়ার করার সুযোগ আমি পাইনি, তবে যে দুজনের সাথে পেয়েছি কোরকর সব দুজনেই খুব ভালো অভিনেতা এবং ভালো লেগেছে কাজ করে।
Dhrubor Aschorjo Jibon নিয়ে একটু বেশি আশাবাদী, কারণ মানুষ অলরেডি দেখেছে এবং অ্যাপ্রিসিয়েট করেছে। 28 তারিখ আসে। আমার ক্যারেক্টারটা অন্যরকম, comedy character, so I have not done much of comedy on screen. তো হ্যাঁ, new character that I have done.
আমার চরিত্রটার নাম হচ্ছে নন্দী, ধ্রুবর বন্ধু, খুবই কাছের বন্ধু, ছোটবেলার বন্ধু যেরকম হয়, কিন্তু ধ্রুব আর নন্দী মানুষ হিসেবে অনেকটাই আলাদা। সেই কারণে ওদের বন্ধুত্বটার মধ্যে একটা অদ্ভুত আদান প্রদান আছে, একটা অদ্ভুত সম্পর্ক। দুটো মানুষ যখন একদম আলাদা হয়, বুঝতেই পারছেন, তাদের বন্ধুত্বে একটা মজার জিনিস তৈরি হয়। তা ধ্রুব আর নন্দীর যেহেতু ছোটবেলার বন্ধু, ফলে ওদের মধ্যেও সেই মজার ব্যাপারটা রয়েছে। ওদের বন্ধুত্বটা মানে কিভাবে এগোয়, কোথায় গিয়ে শেষ হয় বা কিভাবে পরিণতি পায়, সেটার জন্য ছবিটা দেখতে।
জলের পিঠে, জলের পিঠে জল কুড়বি, কিনার পাবি না।
একটা মানুষ তার জীবনে বিভিন্ন সিদ্ধান্ত নেয়, তো সেই সিদ্ধান্তগুলো যদি অন্যরকমভাবে নিত তাহলে কি হতো, মাল্টিভার্স বলা যেতে পারে, এরকম একটা কনসেপ্ট। এবং দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি যে যাই হোক না কেন, মানে ভালোবাসারই জয় হয়। তো এরকম একটা, সেটা আরও ডিটেলে আমি বলতে চাইছি না, কারণ গল্পটা এখন রিভিল করে দেওয়া উচিত নয়। খুব ইন্টারেস্টিং লেগেছিল গল্পটা শুনে, এবং প্রলয় যে মিউজিক ডিরেক্ট করেছেন, প্রলয়ের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, আমরা একসাথেই বলা যায় স্ট্রাগল শুরু করেছি ইন্ডাস্ট্রিতে, এবং আমাদের স্বপ্ন ছিল যে আমরা নিজেদের গান রিলিজ করবো, অরিজিনাল গান। কিন্তু প্রলয় সেটা সাকসেসফুলি করছে, ও নিজের গান দিয়েই সিনেমাগুলোকে সাজাচ্ছে, বিভিন্ন মিউজিক্যাল প্রজেক্ট করছে এবং ও নিজেকে প্রমাণ করেছে। ওর জন্য অনেক শুভেচ্ছা। এবং প্রলয়ের সাথে, প্রলয় যখন এই গানটা আমাকে দিল, দেখলাম আমি যে ধরনের গান এই মুহূর্তে ফকিরার সাথে করি, সেই রকমই একটা লোকগান সেই ধাঁচেই তৈরি করা, এবং দারুণ লেখা, সুর, অ্যারেঞ্জমেন্ট, এবং পুরো কাজটা খুব আনন্দ করে, খুব মজা করে আমরা করেছি। আমি বলতে চাই না আমি নতুন কিছু করেছি, কারণ প্রত্যেকেই সবাই আমরা বলি যে এই কাজটা খুব নতুন করে করা হয়েছে, সেরকম আমি কিছু ক্লেম করছি না, কিন্তু কাজটা করার সময় আমরা খুব আনন্দ করেছি, তো সেইটা খুব ইম্পর্টেন্ট। আমার মনে হয় সেই আনন্দটা সেই গানে থাকবে, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। এবং আমার তরফ থেকে পুরো টিম, মিউজিক টিম এবং পুরো ফিল্মের সমস্ত যারা যারা জড়িত তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।